এই হচ্ছে মানুষটা যার হাটের অপারেশন হচ্ছে ঘটনা দিচ্ছে বাড়ি ফিরছে তার উপরে হামলা হতে কিরকম মার পড়েছে থানায় নিয়ে গিয়ে পিটিয়েছে কি সে নাকি গন্ডগোলে জড়িত সে হাটের পেশেন্ট অপারেশন করে বাড়ি ফিরছে নামাজি লোক নামাজ পড়তে যাচ্ছে বাড়ি থেকে নামাজ পড়তে যাচ্ছে এই দেখো মারের চোটে তার অবস্থা দেখুন পুলিশের বাহাদুরি আইসি কাঁদি তার বাহাদুরি কাকে মারছে এই যে একটা গরিব নামাজি লোক নামাজ পড়তে যাচ্ছে অসুস্থ অবস্থা তো নামাজ পড়তে যাচ্ছে তারপর হামলা দেখুন তার কিভাবে মারা হয়েছে একটু দেখুন কিভাবে মারা হয়েছে দেখুন এই চলছে মুর্শিদাবাদ জেলায় পুলিশ মোটামুটি ভোটে নেমে গেছে আমরা নির্বাচন কমিশন কাছে এর মধ্যে আবেদন জানাতে শুরু করবো যেখানকার পুলিশ এর মধ্যে ভোটে নেমে তৃণমূলের দালালি করা শুরু করে দিয়েছে পুলিশ প্রশাসন নেমে গেছে ভোটে কিন্তু মুর্শিদাবাদ জেলায় তার নমুনা এগুলো কাঁদি যে আইসিসি ওপেন বলছে কংগ্রেস করা যাবে না কোন লোক যদি কোনো সাহায্য চাইতে আসছে তৃণমূল নেতা যান তবে কিছু পাবেন না পাবেন না আমি আজকে ওই গ্রামটায় যাবো তিনটে থেকে চারটের মধ্যে আমরা ওই আইসির আন্দোলন করার করব এই জিনিস আমরা মুর্শিদাবাদের কেউ যে কংগ্রেস বলে কিছু নাই মুর্শিদাবাদে ভুল করবেন আমরা আন্দোলন করতে জানি কি জানি না আগামী দিনে প্রমাণ পাবেন আপনারা আমরা নির্বাচন কমিশনকে যাব নির্বাচন এখন এসআইআর চলছে নির্বাচনের প্রক্রিয়া চলছে তার মধ্যে এ ধরনের হামলা অত্যাচার করার মধ্য দিয়ে এসআর প্রক্রিয়াটাকে ভেঙে দিচ্ছে স্বাস্থ্য জনকে অ্যারেস্ট করেছে পুলিশ দিয়ে আইন অমান্য করলো হাইকোর্টের অর্ডারকে অগ্রাহ্য করে তৃণমূলের দালালি করে জমি দখল করতে হচ্ছে কে পুলিশ যার জমি উপর হামলা করছে পুলিশ আর সেখানে এসআইআর কাজ বন্ধ হয়ে গেছে স্বাস্থ্যটি থেকে আসনকে থানার লগায় ভরে দিয়েছে ননভেলেবল সেকশনে কেস দিয়ে দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী আপনি কাদের পক্ষে আপনি নিজে ঠিক করুন এই মুর্শিদাবাদ জেলার মানুষ শিক্ষা দেবে আগামী দিনের তৃণমূলকে আমি একথা ভবিষ্যৎবাণী করে দিলাম